নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব শাহী বেগুন ভাজা। তো তার জন্য দেখুন এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে চার টুকরো করে কেটেছি আর এরকম বড় বড় করে কেটেছি বেগুনটাকে। আর নিয়ে নিয়েছি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ছোট্ট ছোট্ট করে কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও খুব ছোট করে কেটেছি। এখানে নিয়ে নিয়েছি একটু রসুন কুচি, একটু আদা কুচি, একটু ধনেপাতা কুচি, একটা ছোটো সাইজের টমেটো কুচি, দুটো ডিম। আর গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি দেখুন এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি লেবুর টুকরো, নুন, জিরের গুঁড়ো আর শাহি গরম মশলার গুঁড়ো। তো চলুন এইবারে বেগুনটাকে রেডি করি। তো তার জন্য দেখুন এই যে বেগুনগুলো নিয়েছি, এই বেগুনগুলোকে করতে হবে। এই বেগুনগুলোর মাঝখানের যে বীজের অংশটা আছে এই অংশটাকে ছাড়িয়ে নেব আমি, এই যে এইগুলোকে। তো যেহেতু এরকম বীজ হয়ে গেছে, অনেকেই আমরা বেগুনের বীজ হয়ে গেলে খেতে চাই না, তার জন্য এই যে এইভাবে যদি আমরা বেগুনটাকে ভাজি করি তাহলে কিন্তু সবাই পছন্দ করবে। তো আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো, যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখুন বেগুনের ভেতরের যে অংশটা সেটাকে আমি এইভাবে কেটে বার করে নিয়েছি। তো এইভাবে করে আমি প্রত্যেকটা বেগুনের যে প্রত্যেকটা টুকরোর এইভাবে বীজগুলোকে বার করে নেব। এইগুলোকে কিন্তু ফেলে দেবো না, এইগুলোকেও কাজে লাগাবো। তো আমি সবকটা এইভাবে কেটে নিই, তারপরে আপনাদের আবার দেখাবো। দেখুন বেগুনগুলোকে আমি এইরকম করে ভেতরের অংশটা ছাড়িয়ে নিয়েছি, চার টুকরোরই ছাড়িয়ে নিয়েছি। আর এই যে বেগুনের যে মাঝখানের অংশটা আছে, এই মাঝখানের অংশটাকে আমি একটু ছোট ছোট করে এই যে এইভাবে টিপে টিপে বেগুনের বীজগুলোকে সব ছাড়িয়ে নেব। সব ছাড়ানো যাবে না, যতটা সম্ভব আমি বেগুনের বীজগুলোকে ছাড়িয়ে নেব। আর নেওয়ার পরে এই বেগুনগুলোকে আমি খুব ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি, তারপরে আপনাদের আবার দেখাচ্ছি।
তো দেখুন, বেগুনগুলোকে আমি খুব ছোট ছোট করে টুকরো করে সরু সরু করে কেটে নিয়েছি। আর বেগুনগুলোকে এইভাবে আমি একটু চটকে নেব, তাতে করে যে বেগুনের যে বীজগুলো আছে বীজগুলো কিন্তু আলগা হয়ে যাবে। এই দেখুন, জলের মধ্যে কত সুন্দরভাবে বেগুনের বীজগুলো আলগা হয়ে গেছে। তো এই দেখুন কত পরিষ্কার হয়ে গেছে। দু একটা রয়েছে, আর দু একবার ধুলে বাকিগুলো পরিষ্কার হয়ে যাবে। তবে ধোয়ার কোনো প্রয়োজন নেই, একটা দুটো বীজ থাকলে কোনো অসুবিধে হয় না। তো দেখুন, এই সমস্ত বেগুনগুলোর আমি এই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখুন জলটা আমি ফেলে দেবো। আর জলের মধ্যে অনেকগুলো বীজ আছে, তা আপনারা বুঝতেই পারছেন। তো এই জলটা আমি ফেলে দিচ্ছি। তো জলটা ফেলে দিয়ে আমি বাটিটা খালি করে নিয়েছি। সেই বাটির মধ্যে আমি এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, আর দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি লেবুর রস, খুব সামান্য একটু, আর দিয়ে দেব তেল। তো এখানে আমি 2 চামচ পরিমাণ তেল দিচ্ছি। তেল দিয়ে এই সমস্ত মশলাগুলোকে আমি হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি ভালো করে। তো দেখুন, এই মশলাগুলো আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এই যে বেগুনের টুকরোগুলোকে। বেগুনের টুকরোগুলোকে দিয়ে আমি ভালো করে একটু মেখে নেব। তো মাখানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এখন ডিম। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে আমি এই যে মশলাগুলো আমি আগে রেডি করে নিয়েছিলাম তার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, আমি ডিমটাকে দিয়ে সুন্দর করে মাখিয়ে রেডি করে নিয়েছি। তো এখন চলুন বেগুনটাকে ভেজে ফেলি। বেগুনটা ভাজার জন্য আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা প্রথমে খুব বেশি দেওয়া যাবে না, এখানে আমি 5 চামচ পরিমাণ দিয়েছি তেলটা। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন, তেলটা কিন্তু খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। আর এখন আমি বেগুনগুলোকে তেলের মধ্যে এখান দিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি 4 টুকরো একসঙ্গে দেবো না, 2 টুকরো করে দিচ্ছি। বেগুনগুলোর মধ্যে আমি এখন দিয়ে দেব ওই যে ডিম দিয়ে আর এই যে এগুলো দিয়ে যে একটা ব্যাটার বানিয়েছিলাম সেগুলোকে। আর গ্যাসের ফ্লেমটা এখন একটু মিডিয়াম করে রাখবো, রেখে এইটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। একটা সাইড আমি ধরুন 5 মিনিট ধরে ভাজবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 মিনিট পরে আমি বেগুনটাকে আবার উল্টিয়ে দেব। বেগুনের একটা সাইড হয়েছে, পুরোপুরি হয়নি, হালকাভাবে হয়ে গেছে। এখন আমি বেগুনটাকে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে আমি এই সাইডটাও একটু ভেজে নেব। দেখুন, বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন বেগুনটাকে আমি নামিয়ে নেব। আর বেগুনটা ভাজা হয়েছে কিনা আপনারা বুঝবেন কি করে, এই যে দেখুন বেগুনের, এই দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন বেগুনটাকে নামিয়ে দেব। নামিয়ে বাকি বেগুনগুলোকে আমি এইভাবে ভেজে নেব। তো দেখুন, বেগুনগুলোকে আমি ভেজে একদম রেডি করে নিয়েছি। তো আপনাদের একটু দেখিয়ে দিই বেগুনের ভেতরে কেমন হয়েছে। তো এই বেগুন ভাজাটা কিন্তু খুব টেস্টি হয়, আপনারা বাড়িতে অবশ্যই একদিন খাবেন আর বাচ্চাদের খাওয়াবেন। বাচ্চা কেন, বয়স্ক সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর দেখুন কত সুন্দর বেগুনটাও নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর ভেতরে যে ডিম দিয়ে যে আমি একটা পুর রেডি করেছিলাম, পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।